এই মুহূর্তে যখন market life time high touch করছে, তো সাধারণত আমরা আমাদের পোর্টফোলিওর যে এক্সিস্টিং স্টকগুলো আছে সেগুলো হয়তো আমরা যেগুলো টার্গেট অ্যাচিভ হচ্ছে সেগুলো আমরা সেল করি। সেল করে নতুন স্টক ফাইন্ড আউট করে আবার ওই টাকাটা আমরা ইনভেস্টমেন্ট করি। তো এখন যখন life continuously market life time high বানাচ্ছে, আমরা কন্টিনিউয়াসলি সেল করছি যেগুলো আমাদের টার্গেট অ্যাচিভ হচ্ছে। তো এক্স্যাক্টলি সেলিং স্ট্র্যাটেজিটা কি হচ্ছে এটা নিয়ে অনেকের মনে কনফিউশন থাকে, বা কি স্ট্র্যাটেজিতে সেল করব এটাও একটা কনফিউশন কাজ করে। তো আজকের ভিডিওর মধ্যে এটাই কভার করব যে এক্স্যাক্টলি সেলিং স্ট্র্যাটেজি কী কী হতে পারে, যে কী কী সেলিং স্ট্র্যাটেজি অনুযায়ী আমরা ফলো করে আমাদের পোর্টফোলিও স্টকগুলো সেল করব এবং ভালো প্রফিট গেইন করব, এবং এক্স্যাক্টলি মানে কী কী মেথডে করা যেতে পারে সেটাই আজকে ডিসকাশন করব। সাপোজ কোনো স্টকস আমি 100 দিয়ে কিনলাম এবং ওই স্টকসটা 120, 130 করতে করতে 180 অবধি গেল এবং আমার মনে হচ্ছে যে এই মুহূর্তে সেল করে দিই। আবার আবার একটা টাইমে মনে হচ্ছে যে এই মুহূর্তে সেল না করে একটু ওয়েট করি যে 200 যায়। কিন্তু আলটিমেটলি এই ওয়েট করার ফলে আমাদের যে প্রফিটটা ছিল 100 থেকে 180 অবধি যে প্রফিটটা ছিল সেই প্রফিটটাও চলে গিয়ে আলটিমেটলি আমাদের স্টকসে 80 দিকে পড়ে পড়ে থাকল। তো আমাদের বাইং প্রাইস থেকেও আবার 10% 20% down। তো এই প্রবলেমটা বা এই জিনিস ধরনের সিচুয়েশন আমরা হামেশাই ফেস করি যখন আমরা ইকুইটিতে ইনভেস্টমেন্ট করে থাকি, যে একটা স্টক বাড়তে বাড়তে continuously life time high touch করছে বা বাড়ছে, তারপরেও আমরা প্রফিট বুক করছি না, কিন্তু হঠাৎ করে স্টক প্রাইস কোনো একটা কারণে বা কোনো একটা ইভেন্টে স্টক প্রাইস ডাউন হয়ে গেলো এবং বাইং প্রাইস থেকে অনেক নিচে চলে আসলো। তো সেই সেই ক্ষেত্রেই আমাদের মনে হয় একটা যদি সেলিং স্ট্র্যাটেজি থাকে যে এই বেসিসে আমরা সেল করব, তাহলে কিন্তু এই প্রবলেমগুলো আমাদের ফেস করতে হবে না। এবং একটা সিস্টেমেটিক ওয়েতে কাজ করব আমরা, যে হ্যাঁ এই লেভেলে গেলে আমি সেল করব, এই লেভেলে আসলে আমি বাই করব। তো তো আজকে মূলত বাইরের সেলিংয়ের কথাটাই তুলে ধরছি। তো প্রথম পয়েন্ট হচ্ছে যে আমাদের এফডি ইন্টারেস্টকে বিট করা। অনেকেই আছে বা অনেক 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 লোকই আছে যারা যে তাদের রিটায়ারমেন্ট যে অ্যামাউন্টটা থাকে, বড় কর্পাস অ্যামাউন্টটা তারা ইকুইটিতে ইনভেস্ট করে, কেন কি এফডিতে হয়তো 5-7% রিটার্ন দিচ্ছে, আমরা পাচ্ছি। তো সেক্ষেত্রে ইকুইটিতে যদি আমরা 10-12% বা 15% রিটার্ন পাই, এফডি থেকে বেশি মানে ডবল রিটার্ন পাই, তো আমরা স্যাটিসফাইড এবং এখান থেকে আমি এক্সিট করে যাই। তো এটা একটা স্ট্র্যাটেজি হতে পারে তাদের জন্য যারা রিটায়ারমেন্ট ফান্ড ইকুইটিতে ইনভেস্টমেন্ট করছে তাদের জন্য, যে আমরা এফডি যদি 7% পাই, আমরা এখানে 14% 15% রিটার্ন পাবো, আমরা সেল করে দেবো, নো ম্যাটার what এদের টেকনিক্যাল টার্গেট কী আছে বা এর বিজনেস কী বলছে বা বিজনেস কী বলছে না, টেকনিক্যাল টার্গেট কী আছে বা আরও কত উপরে যেতে পারে বা কত নিচে যেতে পারে, ওগুলো না দেখে জাস্ট আমার এফডি ইন্টারেস্টকে যেটা আছে সেটা ডবল হচ্ছে, আমি সেল করে দিচ্ছি। তো এটা একটা স্ট্র্যাটেজি যারা রিটায়ারমেন্ট ফান্ডকে বা একটা বড় কর্পাসকে ইনভেস্টমেন্ট করছে এবং রিস্ক ফ্রি, যতটা কম রিস্ক নেওয়া যায়, তো এই এই সিস্টেমে কাজ করা যায়। এবং এটা মূলত ব্লু চিপের ক্ষেত্রেই কাজ ভালো ভালো মতো কাজ করে, কারণ এখানে রিস্কটাই অনেকটা কম থাকে এবং 15-20% ইজিলি এখানে অ্যাচিভেবল। তো এই সিস্টেমে একটা সেলিং স্ট্র্যাটেজি হয়ে থাকে। সেকেন্ড যে সেলিং স্ট্র্যাটেজিটা হয় সেটা হচ্ছে টেকনিক্যাল চার্ট প্যাটার্ন অনুযায়ী। সাপোজ আমরা কোনো স্টকসে এন্ট্রি করলাম এবং এন্ট্রি করার সময় আমরা দেখলাম যে কোম্পানির যে যখন এন্ট্রি করলাম তখন দেখলাম কোম্পানির কোনো না কোনো চার্ট ওই টেকনিক্যাল চার্ট প্যাটার্ন তৈরি করছে। টেকনিক্যাল চার্ট প্যাটার্ন এখানে বলতে যাচ্ছি যে আমি reverse head and shoulder, cup with handle pattern, rounding pattern, double top pattern বা ডাবল বটম প্যাটার্ন, এইসব আর কোনো টেকনিক্যাল টার্গেট ওরা তৈরি করছে এবং আমরা এই স্ট্র্যাটেজি দিয়ে ইনভেস্ট করছি যে এই টেকনিক্যাল টার্গেট অ্যাচিভ করবে আমি সেল করে দেবো। তারপরে স্টক প্রাইস উপরে যেতে পারে, মানে ওই টেকনিক্যাল টার্গেট ক্রস করে উপরে যেতে পারে, তাতেও আমার কোনো যায় আসে না। বা এরপর যদি টেকনিক্যাল টার্গেট যতক্ষণ টাচ না করছে আমি ততক্ষণ হোল্ড করবো। এবং এর মাঝখানে যদি ভলিটিলিটি মার্কেট থাকে, যে কিছু স্টক প্রাইস ডাউন গেলো বা টেকনিক্যাল টার্গেট অ্যাচিভ করা 5-10 বা 2-3% আগেই স্টক প্রাইস ক্র্যাশ করলো, তাও আমার কোনো ব্যাপার না, কেন কি আমি ডিসাইড করে নিয়েছি যে আমি টেকনিক্যাল টার্গেট অনুযায়ী কাজ করব। তো যখন আমার টার্গেট হিট হবে তখন আমি এক্সিট করব। তো এটা একটা সেকেন্ড পয়েন্ট হতে পারে যে আমরা টেকনিক্যাল অ্যানালিসিস অনুযায়ী কাজ করছি, যে টেকনিক্যাল চার্ট প্যাটার্ন হিসাবে আমরা প্রফিট বুক করছি। তারপরে যে পয়েন্টটা সেটা হচ্ছে technical plus balance sheet base. যদি এই জিনিসটা আমি যে চার্টে দেখাই তাহলে জিনিসটা ক্লিয়ার হবে। যে বাজাজ ফাইন্যান্সের যে স্টক চার্ট প্রাইসটা আছে সেটা আমি দেখাচ্ছি। তো বাজাজ ফাইন্যান্সের কি হচ্ছে যে একটা cup with reverse saddle shoulder একটা চার্ট প্যাটার্ন তৈরি হয়েছে। তো এই চার্ট প্যাটার্নের বেসিসে এর টেকনিক্যাল টার্গেট হচ্ছে 9653। তো এই লেভেলে আসলে আমরা এক্সিট করবো তখনই যদি আমরা টেকনিক্যাল অনুযায়ী আমরা এক্সিট করি। কিন্তু আমার টার্গেট আছে, এটা আমি এই স্টকসটা আমার পোর্টফোলিওতে আছে, তো আমার ইচ্ছা আছে এটাকে আমি এই টেকনিক্যাল টার্গেটে সেল করবো না এবং এটাকে সেল করবো আমি 100% প্রফিটে। তার জন্য 1.5 থেকে 2 বছর আমি ওয়েট করতে রাজি আছি, তো এবং 100% গেনের জন্য। আর এটার পিছনে একটাই কারণ যে সাপোজ টেকনিক্যাল টার্গেট যখন অ্যাচিভ হচ্ছে তো দেখা যাচ্ছে যে ওর নেট প্রফিট কন্টিনিউয়াসলি বাড়ছে এবং নেট প্রফিট অলমোস্ট ডবল হয়ে গেছে। আজকের দিনে নেট প্রফিট ওর ডবল হয়ে গেছে। যখন যদি 2023-এ 2022 থেকে কন্টিনিউয়াস দেখি তো অলমোস্ট নেট প্রফিট ডবল হয়ে গেছে এবং এটা যখন 2-3 মাসে অ্যাচিভ করবে তখন আরেকটা কোয়ার্টার রেজাল্ট বেরিয়ে যাবে। তো ওই কোয়ার্টার রেজাল্টটা পজিটিভ থাকবে এবং ভালো থাকবে, যথেষ্ট ভালো থাকবে, কেন কি মার্কেট লিডার কোম্পানি। তো সেক্ষেত্রে আমি লাইফ টাইম হাই অবধি এটা ক্যারি করবো, সরি লাইফ টাইম হাই তো না, আমি একে 100% অবধি ক্যারি করবো। তার জন্য 1 থেকে 2 বছর 2.5 বছর দিতেও আমার কোনো অসুবিধা নেই। তো এটা হচ্ছে ব্যালেন্স শিট এবং টেকনিক্যাল দুটো মিলিয়ে যদি প্রফিট বুক করতে চাই, তো এটা একটা স্ট্র্যাটেজি হয়ে থাকে যে আমি টেকনিক্যাল দেখে তো এন্ট্রি করলাম, কিন্তু কোম্পানির ফিউচার প্রসপেক্ট ভালো আছে বা এর ব্যালেন্স শিট কন্টিনিউ ইমপ্রুভ হচ্ছে, তো সেক্ষেত্রে আমি ওকে লাইফ টাইম হাই মানে সরি ওকে 100% আমি সেল করবো। তো এটাও একটা স্ট্র্যাটেজি হয়ে থাকে। এটা রিসেন্টলি একটা এই স্ট্র্যাটেজিতে আমি একটা অলরেডি একটা প্রফিট বুক করেছিলাম, যে সেটা হচ্ছে উজ্জীবন স্মল ফাইন্যান্স ব্যাংকে কিন্তু অলরেডি রিভার্স এবং কাটের cup and reverse cup with handle pattern তৈরি হয়েছিল, যেটা টেকনিক্যাল টার্গেট ছিল এটাই যে যে 49-50 লেভেলের টেকনিক্যাল টার্গেট ছিল, কিন্তু আমি তারপরেও ওয়েট করছিলাম, যেটা আমি আগেও বললাম একটা কারণটা যে ওর ব্যালেন্স শিট কন্টিনিউয়াসলি ইম্প্রুভ হচ্ছিলো, নেট প্রফিট অলমোস্ট ডবল হয়ে গেছে, ডবলেরও বেশি হয়ে গেছিলো। তো সেক্ষেত্রে আমি ওকে লাইফ টাইম হাই সেল করি। তো এটাও একটা সেলিং স্ট্র্যাটেজি হয়ে থাকে। তো এই এই স্ট্র্যাটেজিতেও সেল আমরা করতে পারি। তারপর যে স্ট্র্যাটেজিটা হয়ে থাকে সেটা হচ্ছে সাপোজ গোল বেসড। সাপোজ আমি কোনো ইনভেস্টমেন্ট করলাম, যে ইকুইটিতে কোনো ইনভেস্টমেন্ট করলাম এবং আমি ডিসাইড করলাম যে এই যে ইনভেস্টমেন্টটা হয়েছে, সাপোজ কোনো লার্জ ক্যাপ স্টকসে কোনো স্টকসে ইনভেস্ট করলাম যেখানে আমি 10% 20% বা করে আমি সিএজিআর আসছে, এইচডিএফসি ব্যাংকে ইনভেস্ট করলাম। তো আমার টার্গেট এটি থাকবে, সাপোজ আমার মেয়ের বিয়ে, ডটার্স যে ম্যারেজ থাকবে তার জন্য একটা কর্পাস অ্যামাউন্ট দরকার, আমি তার জন্য আমি ইনভেস্টমেন্ট করে ছেড়ে দিলাম। তো এটাও একটা হয়ে থাকে যে লং টার্ম ইনভেস্টমেন্ট প্ল্যান হিসেবে হয়ে থাকে। বা এটাও হয়ে থাকে যে আমার ছেলে মেয়ের ফিউচার এডুকেশনের জন্য আমি টাকা জমাচ্ছি, কর্পাস একটা ক্রিয়েট করছি। তো সেক্ষেত্রে আমি লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য কোনো স্টকসে ইনভেস্ট করলাম এবং যখন আমার ওই সাপোজ আমি 1 লক্ষ টাকা ইনভেস্ট করলাম এবং আমি টার্গেট নিলাম যখন 2 লক্ষ টাকা হবে তখন আমি সেল করবো, তার জন্য 4-5 বছর দিতে আমার কোনো অসুবিধা নেই। তো এই সিস্টেমেও গোল বেস কিন্তু আমরা প্রফিট বুক করতে পারি। যে গোল বেসড কোনো ধরলাম যে সাপোজ রিটায়ারমেন্ট ফান্ড ক্রিয়েট করবো বা ছেলেমেয়ের এডুকেশনের জন্য কোনো একটা ফান্ড ক্রিয়েট করছি বা ছেলেমেয়ের বিয়ের জন্য একটা ফান্ড ক্রিয়েট করছি এবং ওই যখন আমার ওই অ্যামাউন্টটা অ্যাচিভ হবে তখন আমরা সেল করবো। তো এটাও একটা স্ট্র্যাটেজি হয়ে থাকে। তারপরে যে স্ট্র্যাটেজিটা সেটা হচ্ছে সাপোজ আমি পোর্টফোলিও রিব্যালেন্সিং স্ট্র্যাটেজি বলা যেতে পারে এটাকে, যেখানে আমি সাপোজ কি ডেট এবং ইকুইটি ফান্ডে ইনভেস্টমেন্ট করব। যারা যারা একটু সেফটি বা ডাইভার্সিফাই করে ইনভেস্টমেন্ট করতে চায়, বা এটাও বলা যেতে পারে যে যারা একটু অন্য ইকুইটি বাদে অন্য কিছুর এক্সপোজার নিতে চায়, তো সেক্ষেত্রে অনেকে ডেটে ইনভেস্ট করে, ডেট ফান্ডে ইনভেস্ট করে, অনেকে আবার ইকুইটি ফান্ডে ইনভেস্ট করে, বা অনেকে ব্যালেন্স মেনটেন করে করে। তো সাপোজ আমার কাছে ডিসাইড করলাম যে আমার কাছে 10 লক্ষ টাকা আছে, আমি 5 লক্ষ টাকা ডেট ফান্ডে ইনভেস্ট করবো এবং 5 লক্ষ টাকা আমি ইকুইটি ফান্ডে ইনভেস্ট করব। তো দেখা গেল মার্কেট যখন বুলরানে আছে, যখন এখন বুলরানে আছে মার্কেট, তো আমার ইকুইটি পোর্টফোলিও 5 লাখের পোর্টফোলিও 8 লাখ হয়ে গেল। তো এই যখন 8 লাখ হয়ে গেল, তো এই পোর্টফোলিওকে রিব্যালেন্সিং করার জন্য কিছু কিছু পোর্টফোলিও স্টকস আমি সেল করব। তো সেল করে আমি ওই টাকাটা আমি ডেট ফান্ডে রাখবো। তো আমার হচ্ছে আজকে আগের দিন ওখানে 8 5 13, 13 লক্ষ টাকা বা 14 লক্ষ টাকা হলো। তো এবার 7 7 7 লক্ষ টাকা করে আমি ইনভেস্টমেন্ট করবো। আর 7 লক্ষ টাকা মানে 8 লক্ষ 7 লক্ষ টাকা আমি ডেটে রাখবো, 7 লক্ষ টাকা আমার ইকুইটিতে রাখবো। বা সেম জিনিস যদি ইকুইটি বা ডেটের ক্ষেত্রে হয় যে সাপোজ আমি 5 লক্ষ 5 লক্ষ করে আমি ডেট এবং ইকুইটি ফান্ডে রাখলাম এবং দেখা গেল ডেট ডেট ফান্ডটা আমার ভালো রিটার্ন দিল, রিটার্ন দিয়ে ওটা 8 লক্ষ টাকা হয়ে গেল। তো এখানে 3 লক্ষ টাকা প্রফিট আসলো। আমি এই 3 লক্ষ টাকা পোর্টফোলিওকে রিব্যালেন্সিং করার জন্য তো এখানে আমি 8 5 13, তো 6.5 করে 6.5 করে আমি দুটো পোর্টফোলিওতে রাখলাম। তো এটাও করা যেতে পারে যে পোর্টফোলিও রিব্যালেন্সিং করার জন্য কিন্তু আমরা প্রফিট বুক করতে পারি, যে দুটো পোর্টফোলিও যাতে ঠিক মতো থাকে, যে ডেটে ইকুইটিতে। অনেকে থাকে রিয়েল এস্টেটে করে, রিয়েল এস্টেট বা ইকুইটিতে, তো সেক্ষেত্রেও সেম জিনিস হয়ে থাকে যে রিয়েল এস্টেটে কোনো প্রপার্টি পারচেস করলাম এই অ্যামাউন্ট দিয়ে, তো ওই অ্যামাউন্টটা অনেকটা বেড়ে গেছে, আমি সেল করলাম। তো এখানে পোর্টফোলিও ঠিক রিব্যালেন্সিং করার জন্য এটা কোনো হয়ে যেতে করা যেতে পারে। এবং লাস্ট যে প্রফিট বুকিং স্ট্র্যাটেজিটা সেটা হচ্ছে টাইম এবং টার্গেট বেসড হয়ে থাকে। তো এটা যদি আমি চার্টে দেখাই তো জিনিসটা এরকম হয়। তো আমি আগেও অনেক ভিডিওতে বলেছিলাম যে আমার এজিএল এশিয়ান গ্রানাইটতে ইনভেস্টমেন্ট আছে এবং অনেকটা লস হওয়ার পরেও আমি এখানে হোল্ড করে আছি। তো যদি এই কোম্পানির কথা বলি তো এটা একটা ব্যালেন্স শিট অতটা স্ট্রং না, মানে খুব ব্যালেন্স শিট আস্তে ধীরে স্ট্রং হচ্ছে, লস মেকিং কোম্পানি ছিল আস্তে ধীরে প্রফিট মেকিং কোম্পানির দিকে আসছে। তো সেক্ষেত্রে আমার এই কোম্পানির সেলিং স্ট্র্যাটেজি এটাই থাকবে যে এখান থেকে যে লোয়েস্ট লেভেল থেকে বা যখন ওদের একটা কনসলিডেশনের পর থেকে এইটা চলা শুরু করে তখন দেখা যায় যে এটা মোটামুটি 400%, 400 450% রিটার্ন দেয়। তো রিটার্ন দেয় মোটামুটি কত বছরে রিটার্ন দেয়? মোটামুটি 2014 থেকে 18, 4 বছরের মধ্যে 450% রিটার্ন দেয়, মানে 100% করে প্রতি বছর রিটার্ন আসে। তো এই বছর আমার সেম টার্গেট থাকবে, মানে আমি যখন এটা যে লাইফ টাইম হাই টাচ করে তো এখানে আমি 4 বছর সময় দিতে রাজি যদি এখান থেকে ধরি, এবং এটাকেও আমি 4 বছর সময় দেবো এবং 4 বছর সময় দেওয়াতে আশা করি এটা তার আগেই লাইফ টাইম হাই টাচ করবে। তার কেন কি যে এই যে কোম্পানি লস মেকিং কোম্পানি ছিল এবং কোম্পানি রিভাইভ হচ্ছে, এর সেলস কন্টিনিউয়াসলি আস্তে ধীরে বাড়ছে এবং যে ওর ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট তৈরি করছে এবং সব দিক দিয়ে ইমপ্রুভ হচ্ছে। তো সেক্ষেত্রে আমি এই সেলিং এই স্ট্র্যাটেজিতে ইনভেস্ট করছি যে একে আমি লাইফ টাইম এই যখন লাস্ট আগের যখন এই স্টক চলা শুরু করে 4 বছরে একটা নতুন হাই ক্রিয়েট করে, তো সেম থিং যদি রিটার্ন হয়, অলদো কোম্পানির পজিশন বাড়ছে এবং মার্কেট ক্যাপিটালাইজেশন বাড়ছে, সব দিক দিয়ে ইমপ্রুভ হচ্ছে, তো সেক্ষেত্রে আমি এটা টার্গেট এটাই থাকবে যে এটা আমি 4 বছর সময় দেবো, 4 বছর সময় যদি এই লাইফ টাইম হাই টাচ করে 384-85% আসে আমি সেল করবো। তো এই কয়টা ওয়েতে যদি আমরা প্রফিট বুক করি আমার মনে হয় একটা সিস্টেমেটিক ওয়েতে প্রফিট বুক করতে পারবো এবং কন্টিনিউয়াসলি প্রফিট হবে। আর একটা জিনিস বলার যে এখানে যে স্ট্র্যাটেজিগুলো উল্লেখ করলাম সেগুলো কিন্তু সব কিছু অ্যাপ্লাই করার দরকার নেই। হয়তো এক দুটা স্ট্র্যাটেজিতে আমরা কাজ করবো 2-3টা বছর 4টা বছর, তারপর যদি মনে হয় আরও কিছু স্ট্র্যাটেজি সেল করবো সেটাও করা যেতে পারে। তো এখানে সব কিছু তো সব স্ট্র্যাটেজিতে অ্যাপ্লাই করা বা সব স্টকসেও সব কিছু প্রযোজ্য হবে না। তো সেক্ষেত্রে এই জিনিসটা বোঝা এবং বুঝে এই জিনিসটা করা দরকার যে কোন স্ট্র্যাটেজিতে সেল করলে আমাদের ভালো প্রফিট হচ্ছে বা কোন স্ট্র্যাটেজিতে আমি ইনভেস্ট করব। আমি কি স্মল ক্যাপে ইনভেস্ট করে যে লাইফ টাইম হাই অবধি ওয়েট করবো, তার যদি 3-4 বছর ওয়েট করতে হয় তো করতে রাজি এটাই, নাকি আমি লার্জ ক্যাপে ইনভেস্টমেন্ট করবো, নাকি আমি এফডি, যে আমি যেটা বললাম যে এফডিকে বিট করা আমার মেন টার্গেট হবে, যে রিটায়ারমেন্ট ফান্ড আমার আছে সেটা আমি এফডিতে 6-7 পাচ্ছি, 6-7% পাচ্ছি, আমি ইকুইটিতে 15-20% বলে আমি এক্সিট করবো। তো এটা কিন্তু ইন্ডিভিজুয়াল লেভেলে ডিপেন্ড করবে যে আমি কোন স্ট্র্যাটেজিতে সেল করব। তো নিজেকে বুঝে তারপরে কিন্তু এই যে কোনো স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করা দরকার। তো ভিডিওটা যদি রিক্যাপ করে দিই তাহলে তাহলে তার জিনিসটা খুব কনসাইজ হয়তো বোঝানো যাবে। তো প্রথম ওয়ে হচ্ছে এফডিকে বিট করা, যেটা আমি বললাম একটু আগে, যে এফডিতে 6-7% পাচ্ছি আমরা, এখানে যদি 15-20% পাই আমি এক্সিট করে যাব।
সেকেন্ড যে পয়েন্ট এক্সিট সেলিং স্ট্র্যাটেজি, সেটা হচ্ছে টেকনিক্যাল হিসাবে এক্সিট করব। সেখানে হচ্ছে reverse shoulder, cup with handle pattern, rounding pattern, double top pattern, double bottom pattern, এইসব প্যাটার্নে দেখে যখন আমি এই এন্ট্রি করব এবং এইসব প্যাটার্ন তৈরি হচ্ছে দেখে এন্ট্রি করব এবং এই প্যাটার্ন টার্গেট প্রাইসে যাবে, আমি সেল করব। তো 2 নম্বর। 3 নম্বর স্ট্র্যাটেজি হচ্ছে টেকনিক্যাল বা ব্যালেন্স শিট বেসিস স্ট্র্যাটেজি, যেটা আমি দেখালাম উজ্জীবনের ক্ষেত্রে দেখালাম এবং বাজাজ ফাইন্যান্সের ক্ষেত্রে দেখালাম যে এরা যদি টেকনিক্যাল দেখে এন্ট্রি করব, কিন্তু ব্যালেন্স শিট এবং বাকি ম্যাক্রো ইকোনমিক কন্ডিশনগুলো ঠিক থাকলে আমি কি আরও ক্যারি অন করবো, হোল্ড অন করবো এবং যতক্ষণ আমার মনে হচ্ছে যে এই লেভেলে বা 100% গেন আসবে আমি তারপরে সেল করবো। সেটা হচ্ছে technical plus balance sheet base. তারপর যে স্ট্র্যাটেজি, যে long term goal base strategy, সেটা হচ্ছে সাপোজ রিটায়ারমেন্ট ফান্ড ক্রিয়েট করছি বা ডটস আমাদের ছেলে মেয়েদের এডুকেশনের জন্য ফান্ড ক্রিয়েট করছি বা তাদের বিয়ের জন্য ফান্ড ক্রিয়েট করছি। তো আমি ওই টাকাটা যখন অ্যাচিভ হবে, ওই গোলটা, ওই অ্যামাউন্টটা যখন অ্যাচিভ হবে তখন আমি সেল করে দেবো ওই কোনো স্টকস বা কোনো মিউচুয়াল ফান্ড বা যেটাই হোক না কেন, স্টকসের ক্ষেত্রেই এই কথাটা বা এই বলছি। তো এটা হচ্ছে গোল বেস চলে গেলো, goal base selling, profit booking. এবং তারপরে প্রফিটটা বুকিংটা হচ্ছে ডেট এবং ইকুইটি পোর্টফোলিও রিব্যালেন্সিং এর ক্ষেত্রে যেটা বললাম যে সাপোজ আমার ডেটে কিছু টাকা ইনভেস্ট আছে এবং ইকুইটিতে কিছু টাকা ইনভেস্ট আছে। তো সাপোজ ইকুইটি পোর্টফোলিও বেড়ে গেল, তো ওই টাকাটা আমি আবার ডিস্ট্রিবিউট করবো দুটা ফান্ডে, দুটা ফান্ডে। তো সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটা করা যেতে পারে যে রিব্যালেন্সিং, পোর্টফোলিও রিব্যালেন্সিং ক্ষেত্রে এই জিনিসটা করা যেতে পারে যে আমি দুটা ফান্ডে সেম সেম অ্যামাউন্ট রাখছি। এবং লাস্ট যে পয়েন্টটা তুলে ধরলাম যেটা টাইম এবং টার্গেট বেসড স্ট্র্যাটেজি, সাপোজ AGL এর ক্ষেত্রে, এশিয়ান গ্রানাইটের ক্ষেত্রে যেটা দেখালাম যে লাস্ট ওরা 4 বছরে ওই স্টকস 4 বছরে লাইফ টাইম হাই টাচ করছে, নতুন লাইফ টাইম হাই বানিয়েছে। তো সেক্ষেত্রে আজকের দিনে কোম্পানি কন্ডিশন ভালো, সেলস বাড়ছে, নেট প্রফিট কন্টিনিউয়াসলি বাড়ছে এবং কোম্পানি বা লস মেকিং থেকে প্রফিট মেকিংয়ে আসছে, ম্যানুফ্যাকচারিং ইউনিট তৈরি হচ্ছে। তো এত কিছু পজিটিভ হওয়ার সত্ত্বেও আমি একেও আবার 4 বছর সময় দেবো, মনে হয় না 4 বছর লাগবে, তার আগেই এই টার্গেট অ্যাচিভ করবে। তো এবং 4 বছরের সময় দেবো, তার আগে যদি ওই লাইফ টাইম হাই টাচ করে, প্রিভিয়াস হাই টাচ করে, আমি সেল করে দেবো। তো এইগুলো কিছু কিছু প্রফিট বুকিং স্ট্র্যাটেজি। আশা করি প্রত্যেকে জিনিসটা বুঝতে পারলো। আর কোনো জায়গায় কনফিউশন থাকলে আমাকে লিখে জানিও কমেন্টে, আমি সেটাও ক্লারিফাই করে দেবো। এবং এই শুধু আমি বলবো এগুলো না, এবং এর বাইরেও কিছু প্রফিট বুকিং স্ট্র্যাটেজি আছে, তো সেগুলোও যদি কেউ জানতে চায় সেগুলোও আমি শেয়ার করবো। তো ভিডিওটা এখানেই রাখবো। আর একটা জিনিস বলার যে এই যে ভিডিওটা বোঝাতে গিয়ে যে প্রফিট বুকিং এর ব্যাপারটা বোঝাতে গিয়ে অনেক স্টকসের নাম বললাম, সেগুলো কোনো বাই অ্যান্ড সেলের রেকমেন্ডেশন না, আর আমি কোনো ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারও না, সেবি রেজিস্টার না। তো সেক্ষেত্রে যদি কেউ ভিডিওটা বুঝে, তারপর নিজের সাইকোলজি অনুযায়ী নিজেকে বুঝে তারপরে যদি এগুলো অ্যাপ্লাই করে, আর এই স্টকসও যদি অ্যাপ্লাই করার আগে সব কিছু অ্যানালাইজ করে, বিজনেস ফান্ডামেন্টাল অ্যানালাইজ করে, তারপরে যদি ইনভেস্টমেন্ট করে, তা সেটাই ঠিক হবে। কিন্তু আমার কথা অনুযায়ী কোনো বাই অ্যান্ড সেলের রেকমেন্ডেশনে এটা রেকমেন্ডেশন না, এবং এই জিনিসটা না বাই সেলের রেকমেন্ডেশন না নেওয়াই ভালো। তো এখানেই ভিডিওটা রাখবো। আর চ্যানেলে কেউ নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কোনো সাজেশন থাকলে লিখে জানাও যে এই ভিডিওটা করা উচিত বা এই টপিক কথা বলা উচিত, সেটা আমি করবো। আর সাবস্ক্রাইবটা মাস্ট, কারণ কি এটাতে নেক্সট ভিডিও বানানোর জন্য মনোবল বাড়ে। আর এটি একটা মানে প্রত্যাশা প্রত্যেকের কাছ থেকে আমার, যে চ্যানেলটা গ্রো হতে সাহায্য করা উচিত, এবং এটাই বলার। আর রিসেন্টলি কিছু ভিডিও বানিয়েছিলাম যেখানে আছে 2024-এর জন্য কিছু বেস্ট স্টক আমি পিক করেছি, যেখানে আমার প্রফিট বুকিং হচ্ছে, সেগুলোতে আমি ওই আমার প্রফিট বুকিং স্টকগুলো আমি ওই সব স্টকসে শিফট করছি। তো কেউ ওই ভিডিওটা না দেখে থাকলে ডেফিনেটলি ওই ভিডিওটা ওয়াচ করো। ভালো ভালো স্টকস আমার মনে হয় এখানে আছে। সবাই বিজনেস এবং টেকনিক্যাল অ্যানালাইজ করে তারপর যদি মনে হয় ইনভেস্ট করা যেতে পারে তো ইনভেস্ট করো, মানে করতে পারো। তো এখানে ভিডিওটা রাখছি। Thanks for watching, have a nice day.